তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ফায়ার অপারেটর পোস্টে ক্যান্ডিডেট রয়েছেন এবং আপকামিং দু হাজার চব্বিশের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য যারা ওয়েট করে রয়েছেন এবং নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশিত হওয়ার পরে যারা এক্সামটা দেওয়ার আগে মনোযোগ সহকারে অলরেডি এখন থেকে প্রিপারেশনটা কন্টিনিউ করছেন, তারা একটা বিষয় নিয়ে বারবার কিন্তু প্রশ্ন করছেন। আমাদের লাস্ট দুটো ভিডিও আপলোড করা রয়েছে অলরেডি চ্যানেলে এই বিষয় নিয়ে, তো সেখানে আপনারা কিন্তু বিভিন্ন টপিকের উপরে যথাযথ উত্তর কিন্তু পেয়ে যাবেন এই রিক্রুটমেন্টের ব্যাপারটা নিয়ে। তো সেখানে অনেকেরই কিন্তু প্রশ্ন একটা বিষয় নিয়ে ছিল, অনেকে একটা বিষয় নিয়ে কিন্তু কমেন্ট করেছেন আমাদেরকে, দেখলাম যে আমাদের কি নতুন নিয়োগের যে নোটিফিকেশনটা প্রকাশ করা হবে সেখানে এজ লিমিটে তো কোনো পরিবর্তন আনা হচ্ছে না, তাহলে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশিত হলে সেখানে কি সিলেবাস রিলেটেড কোনো পরিবর্তন আসতে পারে? তার কারণ ইতিমধ্যে আপনারা কিন্তু বিভিন্ন গণমাধ্যম থেকে বা বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলো থেকে কিন্তু একটা আপডেট জানতে পারছেন যে ফায়ার অপারেটরে কিন্তু সিলেবাসে পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে বলে আপনারা বিভিন্ন জায়গা থেকে খবর কিন্তু পেয়েছেন। তো আদৌ বর্তমানে রিক্রুটমেন্ট বোর্ডের কী বক্তব্য এবং এই রিলেটেড কোনো অফিসিয়াল আপডেট আছে কিনা এবং সিলেবাস প্যাটার্ন পরিবর্তন হতে পারে কিনা এই নিয়ে অনেকেরই কিন্তু প্রশ্ন রয়েছে। তার কারণ সিলেবাস যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু প্রিপারেশন নিতে অনেকটা সমস্যার মধ্যে পড়বেন চাকরি প্রার্থীরা। তাই সকলেরই একটা বিষয় নিয়ে প্রশ্ন, প্রিপারেশনটা কন্টিনিউ করার আগে আমরা কিন্তু আগে থেকে সিলেবাস প্যাটার্নটাকে ভালো করে বুঝে নিতে চাই। তো সেই প্রশ্নেরই কিন্তু যথাযথ উত্তর আপাতত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, পরিষ্কার করে বর্তমানে অফিসিয়াল আপডেটটুকু আপনাদেরকে জানাচ্ছি। তো দেখুন, যেটা আমি ভিডিওটা ক্রিয়েট করছি এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু প্রকাশ করা হয়নি এবং অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত না হলেও আপনাদেরকে যেটুকু ইনফরমেশন আপাতত পাচ্ছি সেটাই জানাই যে এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়ালিভাবে কোনো এরকম অ্যানাউন্সমেন্ট করা হয়নি যে আপনাদের জন্য সিলেবাস প্যাটার্ন পরিবর্তন করা হবে ফায়ার অপারেটর চাকরি প্রার্থীদের জন্য। তো এটুকুই আপনাদেরকে বলবো যে একটা সিলেবাস প্যাটার্ন পরিবর্তন করতে গেলে নির্দিষ্ট কিছু প্রসেস রয়েছে, কিছু রুলস রয়েছে, রিক্রুটমেন্ট বোর্ড আগে থেকে সেই বিষয়টাকে কিন্তু ডিক্লেয়ার করে দেয় এবং সেই ডিক্লেয়ারেশন এর ওপরে বেস করেই নতুন নিয়োগের নোটিফিকেশন লঞ্চ করা হয়। তবে যেহেতু নতুন নিয়োগের নোটিফিকেশন আপকামিং কয়েকটা দিনের মধ্যে প্রকাশিত হয়ে যাবে, তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত যেহেতু এই রিলেটেড কোনো অফিসিয়াল আপডেট নেই, এই রিলেটেড রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে সেরকম কোনো অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ করা হয়নি, তাই আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিই চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপাতত আমাদের কাছেও যা খবর রয়েছে যে পুরনো সিলেবাস প্যাটার্ন অনুযায়ী কিন্তু আপনাদের আপকামিং দু হাজার চব্বিশের রিক্রুটমেন্ট প্রসেসটাকে কন্টিনিউ করতে চাইছে রিক্রুটমেন্ট বোর্ড। তো এটুকুই বলতে চাইছি, অবশ্যই মনোযোগ সহকারে পুরনো প্যাটার্ন অনুযায়ী প্রিপারেশনটা কন্টিনিউ করতে থাকুন। ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস এই রিলেটেড সেরকম কোনো অফিসিয়াল আপডেট যেহেতু নেই, তাই আপনারা নিশ্চিন্তভাবে কিন্তু সেক্ষেত্রে আপনারা কিন্তু নিশ্চিন্তভাবে পুরোনো প্যাটার্ন অনুযায়ী কিন্তু প্রিপারেশনটা কন্টিনিউ করতে থাকুন। তো অনেকেরই এই বিষয়টা নিয়ে প্রশ্ন ছিল এক্সাম প্যাটার্ন কীরকম থাকবে, সিলেবাস প্যাটার্নে পরিবর্তন আসবে কিনা, তো সেটা আপনাদেরকে বলছি কোনো ধরনের কোনো সিলেবাস প্যাটার্নে কিন্তু পরিবর্তন নেই, পুরোনো সিলেবাস অনুযায়ী আপনারা মনোযোগ সহকারে প্রিপারেশন কন্টিনিউ করতে কিন্তু থাকুন। এটুকুই বলার ছিল, অনেকেরই এই বিষয়টা নিয়ে প্রশ্ন ছিল, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সকল প্রশ্নের যথাযথ উত্তর দিয়ে আপনাদের মনে থাকা সকল কনফিউশন দূর করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা ডিটেলস আপডেটটা বুঝতে পারলেন। তো যদি এই রিলেটেড কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো বিষয়ে যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, আমরা কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করার চেষ্টা করব এবং আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।